আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিন রোজা রাখার পরে সন্ধ্যার পরে আসলে ইফতারি করার পরে মুখটা যেন একটু কেমন কেমন লাগে, তো সেই মুখটা একটু ভালো লাগার জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি একটা ফ্রুট ভর্তা। তো এই ফ্রুট ভর্তা করার জন্য আমি কি কি নিছি দেখেন, আমি এখানে নিছি আঙ্গুর, একটা আঙ্গুরকে আমি দুই টুকরো করে কেটে নিছি, আর নিছি হচ্ছে গিয়ে আনারস, আনারসকে আমি একদম ছোট ছোট কিউব করে কেটে নিছি, আর সেই সাথে নিছি পুদিনা পাতা। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন চিনি, সামান্য অল্প একটু পরিমাণে চিনি দিয়ে দিব। তো এই আঙ্গুরটা কিভাবে কাটছি দেখেন, আঙ্গুরটা কিন্তু কাটার মধ্যে একটা লোভনীয় ভাব আছে, এরকম একটা লোভনীয় ভাব করে কাটবেন দুই টুকরা করে। সামনের যে মুখের অংশটা থাকে একটু একটু করে আমি ফেলে দিচ্ছি যাতে দেখতে সুন্দর হয় আর কি, সেজন্য। তো আপনারা ওইভাবে করতে পারেন বা আপনাদের যেমন খুশি এমনভাবে করতে পারেন। তো আনারসটা দেখেন কীভাবে ছোটো ছোটো কিউব করে কেটে নিচ্ছি। তো এখন চিনি দিয়ে দিলাম, পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাধারণ লবণ, যে লবণ দিয়ে আমরা ভাত খাই সেই লবণ, অল্প একটু লবণ দিয়ে দিবেন, বেশি না কিন্তু, বেশি হলে আবার খাওয়া যাবে না। সামান্য একটু লবণ দিয়ে দিতে হবে। এই লবণটা আপনার রুচির ব্যাপার, দিলে দিবেন না দিলে নাই, সমস্যা নাই। আর এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, এটাও অল্প পরিমাণে দিতে হবে। এটা চিলি ফ্লেক্সটাও কিন্তু অনেক ঝাল, সেজন্য এটা বুঝে শুনে দিবেন। তো আমি এখানে সামান্য পরিমাণে দিছি চিলি ফ্লেক্সটা, তো আপনারাও বুঝে দিবেন, কাঁচামরিচও দেওয়া যেতে পারে। তো এখানে এবার দিয়ে দিছি বিট লবণ, সামান্য একটু পরিমাণ বিট লবণ। চিলি ফ্লেক্সের পরিবর্তে কাঁচামরিচও দিতে পারবেন, অসুবিধা নেই। তো এবার দিয়ে দিব এর মধ্যে আমি সরিষার তেল। তো এই সরিষার তেলটা দিয়ে আমি এটাকে ভালো মতো মেখে নিব, সুন্দর করে মেখে নিব, যাতে করে এই ভর্তাটা খেতে খুব মজা হয় এবং দেখতে খুব আকর্ষণীয় লাগে। দেখেন আমি সবগুলি জিনিস একসাথে ভালো মতো মেখে নিচ্ছি যাতে জিনিসটা খেতে আকর্ষণীয় হয় ভালো। তো এইভাবে আপনারা সারাদিন রোজার শেষে একটা ফ্রুট ভর্তা বানিয়ে নিতে পারেন অনায়াসে, যেটা আপনাকে শান্তি ও স্বস্তি দিবে। তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বা রেসিপিটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। আর নিজে সবসময় ভালো থাকবেন, অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন। তো আজকের ভিডিও আমি এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।